নমস্কার, আজ গুয়াহাটি শহরে এসেছি। আমাদের নর্থ ইস্টের সবচেয়ে বড় সিটি এই গুয়াহাটি সিটি। গুয়াহাটি সিটি এখানে দেখেন গুয়াহাটি রেল স্টেশন, ঐতিহ্যবাহী রেল স্টেশন। এখানে একটি পুরনো দিনের কয়লার ইঞ্জিন রাখা হয়েছে, স্টিম ইঞ্জিন। এটা এখন মানুষদের দেখানোর জন্য, যারা বর্তমানের যে জেনারেশন এদের জন্য দেখানোর জন্য। স্টিম ইঞ্জিন রাখা হয়েছে। এক সময়ে এই ইঞ্জিন দাপিয়ে বেড়াতো আমাদের উত্তর পূর্বাঞ্চলে, সব জায়গায় এই ইঞ্জিন যেত। মাঝখানেরটা হচ্ছে জলের ট্যাঙ্কি, আর পিছনে কয়লা রাখা হয়, মধ্যে কয়লা দেওয়া হয় চুল্লিতে। ভীষণ উত্তাপের দ্বারা বাষ্প তৈরি হয়ে এই ইঞ্জিন চলতো, এই জন্য এটার নাম স্টিম ইঞ্জিন। আপনাদেরকে এই গুয়াহাটি রেল রেলওয়ে স্টেশনের চত্বর ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। অত্যন্ত পরিপাটি, ভারী সুন্দর। আমার পিছনটা রেল স্টেশন। এখানে একটা রেলের কোচ রাখা আছে। ও, এটা কাফে সেন্টার। এই যে রেলের কোচের মধ্যে কাফে সেন্টার করা হয়েছে, উপরে জলের ট্যাঙ্ক। বাহ, ভারী একটা মজাদার ব্যাপার তো, ভারী একটা মজাদার ব্যাপার। দেখুন এখানে আছে plain dosa ninety eight, veg biryani two hundred, veg thali two hundred, veg fried rice one fifty. হরেক রকম খাবার সামগ্রী নিয়ে এখানে এই রেস্টুরেন্ট চলছে। Restaurant, fast food centre, cafe centre ওই একই ব্যাপার স্যাপার মনে হয়।
আমি দেখি একটু ভিতরটা দেখানো যায় কি না। এখানে আলাদা সিঁড়ি করে দেওয়া আছে। তো বিরিয়ানি ভিতরে বসে খাওয়া যায়?
ভিতৰত নোৱাৰিব, ভিতৰত নোৱাৰিব নহয় ভিডিঅ' কৰিব।
হ্যাঁ,
ভিতৰত নোৱাৰিব ভিডিঅ' কৰিব।
না হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ফুড ব্লগার নই, এই জন্য আমার খাওয়ার দরকার নেই। ঠিক আছে, ভিতরে ভিডিও করা যাবে না। আপনারা এখানে আসলে খেতে পারবেন, ভারী মজাদার একটা ব্যাপার। বাহ, ভারী সুন্দর জায়গা, এখানে খুব হাওয়া খেলছে। দেখুন ভারতের জাতীয় পতাকা। এখন সূর্যটা আমার বিপরীতে, তাই পতাকাটা সেই রকম উজ্জ্বল লাগছে না। যাই হোক, খুব ভালো লাগলো এই জায়গাটা, গুয়াহাটি স্টেশন চত্বর, স্টেশনের সামনাটা এটা আসলে। আর ওই দিকটা, পিছন দিকটা হচ্ছে পল্টন বাজার, পল্টন বাজার।